আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কাটোয়া বর্ধমান লোকালের ছুটে চলার সুন্দর দৃশ্য, আর সাথে বলবো বর্ধমান কাটোয়া রেলপথের ইতিহাস। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশন পর্যন্ত মোট দূরত্ব হল 52 কিলোমিটার। বর্ধমান জংশন থেকে কাটোয়া জংশনের মধ্যে মোট স্টেশন পড়ে 14টি। 1915 সালের 1 December McLeod Light Railway Company Bardhaman junction থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথটিকে ভারতীয় রেল অধিগ্রহণ করে। দেখুন কি সুন্দর ভিউ, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে শ্রীখণ্ড স্টেশন দিয়ে। চলুন আবার এই রেলপথের কথায় ফিরে যাই। 2010 সালে এই ন্যারোগেজ রেলপথটি পুরোপুরি বন্ধ হয়ে যায় আর শুরু হয় ব্রডগেজ লাইনে রূপান্তরের কাজ। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বনকাপাসি স্টেশন দিয়ে। চলুন আবার এই রেলপথের ইতিহাসে ফিরে আসি। বর্ধমান থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে কৈচর হল্ট স্টেশন দিয়ে। বর্ধমান কাটোয়া রেলপথের নিগন স্টেশন দিয়ে ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে এই রেলপথের বলগোনা স্টেশন দিয়ে। 2010 সালে এই রেলপথটি ব্রডগেজে রূপান্তরের কাজ শুরু হয়ে যায়। 2014 সালের মধ্যে বর্ধমান জংশন থেকে বলগোনা পর্যন্ত রূপান্তরের কাজ সম্পূর্ণ হয়ে যায় এবং বলগোনা হতে কাটোয়া রেলওয়ে জংশন পর্যন্ত এই লাইনটির ব্রডগেজে রূপান্তরের কাজ 2018 সালে সম্পূর্ণ হয়। এই রেলপথে আপনি জার্নি করলে দেখতে পাবেন গ্রামের পরিবেশের অপূর্ব সুন্দর দৃশ্য। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে আশা করি এই দৃশ্যটি বেশ দারুণ লাগবে আর বেশ উপভোগ করবেন আপনারা।
ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে এই রেলপথের করজনা স্টেশন দিয়ে। ট্রেন এখন প্রবেশ করলো চামারদিঘি স্টেশনে। স্টেশনের নামটা কিন্তু বেশ সুন্দর, চামারদিঘি। সুন্দর পরিবেশ, কি দারুণ লাগছে দেখতে, আমার তো বেশ দারুণ লাগছে। ট্রেন এখন প্রবেশ করলো এই রেলপথের খেতিয়া স্টেশনে। খেতিয়া স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, দারুণ। এই ভিডিওর মধ্যে যেই তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।